ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আজকের এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন আপনার মোবাইল ফোনটি হ্যাক হয়েছে কিনা আপনারা কিভাবে বুঝবেন। দূরে অন্য কোথা থেকে কোনো হ্যাকার আপনার মোবাইল ফোনটি ট্র্যাক করছে বা মনিটর করছে, আপনি কখন কোন অ্যাপ্লিকেশনে ঢুকছেন, আপনি কখন কাউকে পেমেন্ট করছেন বা রিসিভ করছেন, তো এই সমস্ত কিছু কিন্তু হ্যাকার দূর থেকে বসেই মনিটর করতে পারে। তো আপনি কীভাবে বুঝবেন যে আপনার মোবাইল ফোনটি হ্যাক হয়েছে কি না? তো সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন এই ভিডিওটি দেখে। এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ না টেনে দেখেন তাহলে আপনারা শিখতে পারবেন আপনার মোবাইল ফোনটি হ্যাক হয়েছে কি না, আর যদি হ্যাক হয়ে থাকে তাহলে কি কি সেটিংস আপনারা বন্ধ করবেন। তো ভিডিওতে পরবর্তী স্টেপে যাওয়ার আগে বন্ধুরা, আমি আপনাদেরকে বলতে চাই, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। তো সর্বপ্রথম যে সেটিংসটি আপনাদেরকে করতে হবে তার জন্য আপনাদের মোবাইল ফোনে যে সেটিংস অপশনটি রয়েছে সেই সেটিংস অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা সবার নিচে চলে আসবেন। এইভাবে আপনারা সবার নিচে আসার পর আপনারা একটি অপশন দেখতে পাবেন গুগল সার্ভিস অ্যান্ড প্রেফারেন্স। তো গুগল সার্ভিস অ্যান্ড প্রেফারেন্সে আপনারা সিম্পলি টাচ করবেন। টাচ করার পর আপনারা একটি জিমেল বা গুগল সার্ভিস দেখতে পারবেন, যেখানে রেকমেন্ডেড অ্যান্ড অল সার্ভিস লেখা থাকবে। আপনারা সিম্পলি অল সার্ভিসে চলে আসবেন। আসার পর আপনারা এখানে একটা ডিভাইসেস বলে অপশান দেখতে পারবেন। এই ডিভাইসেস অপশানের ভিতরে আপনারা চলে আসবেন। আসার পর স্ক্যান ফর নিয়ারবাই ডিভাইসেস, আপনার ফোনটি যদি কোনো হ্যাকার ট্র্যাক করছে বা মনিটর করছে তাহলে কিন্তু সেই ডিভাইসগুলি কিন্তু এখানে শো করবে। যদি কোনো রকম কোনো ডিভাইস শো করে তাহলে আপনার ফোনটি কিন্তু হ্যাক হয়ে গিয়েছে। আর সেক্ষেত্রে কীভাবে আপনারা সুরক্ষিত থাকবেন তার জন্য আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ গাইডও করব। যদি আপনার ফোনে এখানে কিছু না থাকে তাহলে আপনার ফোনটি কিন্তু হ্যাক হয়নি। তো সেক্ষেত্রে অলওয়েজ আপনি এই অপশনটি কিন্তু অন রাখবেন। তো পরবর্তী সেটিংসে চলে যাই। তো পরবর্তী সেটিংসটি করার জন্য আপনাদেরকে একটু নিচে আসতে হবে। নিচে সেটিংস ফর গুগল অ্যাপস, তো আপনারা এখানে দেখতে পারবেন কানেক্টেড অ্যাপস বলে একটি অপশন রয়েছে। এই কানেক্টেড অ্যাপসে আপনারা চলে আসবেন। তো কানেক্টেড অ্যাপসটি এখানে ওপেন হওয়ার পর আপনারা বহু পুরনো বা অনেক আগে আপনারা যদি কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করা ছেড়ে দিয়েছেন তো সেক্ষেত্রে কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন, বা রিসেন্টলি ইউজ করা অ্যাপ্লিকেশনও আপনারা এখানে দেখতে পারবেন। তো যেটির মধ্যে আপনার ডাউট হবে যে এই অ্যাপ্লিকেশনটি আমি অনেক আগে ব্যবহার করা বন্ধ করে দিয়েছি আর সেটি আমার ফোন থেকে ডাটা চুরি করতে পারে বা ডাটা কালেক্ট করতে পারে, তো সেক্ষেত্রে আপনি কিন্তু এই এখান থেকে সেই অ্যাপ্লিকেশনগুলি ডিসেবল করে যেতে পারেন বা ডিসকানেক্ট করে যেতে পারেন। তো এটি কিন্তু আপনারা অবশ্যই করবেন, কারণ এখানে আমি দেখিয়ে দিচ্ছি হাইলিং ডট মি। তো হাইলিং ডট মি আমি অনেক আগে ব্যবহার করতাম, এখন আর ব্যবহার করি না। তো এই হাইলিং ডট মি সমস্ত কিন্তু ডাটা চুরি করতে পারে বা ডাটা ট্র্যাক করতে পারে, আর সেক্ষেত্রে কিন্তু আমাকে এটি ডিসেবল করতে হবে। তো আপনারা এইভাবে করবেন। আপনাদের আনইউজ যেগুলি অ্যাপ্লিকেশন আছে যেগুলি আপনারা আনইউজ মানে ব্যবহার একদমই করেন না, তো সেক্ষেত্রে এইভাবে আপনার ডিলিট অলে ক্লিক করবেন আর কনফার্মে ক্লিক করবেন। বাস একটু বেরিয়ে আসবেন, বেরিয়ে আসার পর অটোমেটিক রিফ্রেশ নেবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি কিন্তু এখান থেকে চলে গিয়েছে, মানে যে অ্যাপ্লিকেশনটি আমি এখান থেকে ডিসকানেক্ট করলাম সে আর কোনো দিনও আমার ফোন থেকে কোনো রকম ডাটা নিতে পারবে না। এই সেটিংসটি আপনারা অবশ্যই করবেন। আর তারপরে পরবর্তী সেটিংসটি আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এই সবার নিচে চলে আসবেন। এই সেটিংসটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আননোন ট্র্যাকার অ্যালার্টস। তো আপনারা এই অপশনে চলে আসবেন, সবার নিচে এই অপশনটি পাবেন। আপনাদের ফোনে কিন্তু এটি অফ থাকতে পারে, তো অবশ্যই কিন্তু এই অপশনটি আপনারা অন করবেন। এটি যদি অন না করেন তাহলে আপনার ফোন কিন্তু বুঝতেই পারবে না যে কোনো আননোন ব্যক্তি দূর থেকে আপনার ফোনটি কিন্তু ট্র্যাক করছে। তো মোবাইল ফোনটি কিন্তু বুঝতে পারবে না। আর যদি কেউ ট্র্যাক করার চেষ্টাও করে, আপনার ফোন কিন্তু অটোমেটিকলি অ্যালার্ট করে দেবে একটি নোটিফিকেশানের মাধ্যমে। তখন আপনি সেটিকে ব্লকও করতে পারেন বা ডিলিটও করতে পারেন। তো অবশ্যই এই অ্যালাউ ট্র্যাকার্স এই অপশনটি কিন্তু আপনারা অন রাখবেন। আর এই তিনটি সেটিংস করার পর বন্ধুরা আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনার মোবাইল ফোনটি কিন্তু সুরক্ষিত রয়েছে। আর এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিতে ভুলবেন না।